আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগত জানাচ্ছি উদ্যমী একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন কেয়ারের পক্ষ থেকে। তো তোমরা যারা এবার এসএসসি 2025 ব্যাচের স্টুডেন্ট আছো, যাদের এপ্রিলের 10 তারিখ থেকে পরীক্ষা শুরু, তো তোমাদের জন্য আজকের এই বাংলা বিষয়ে মানে বাংলা প্রথম পত্রে কীভাবে 90+ মার্ক মানে তুমি পেতে পারো সেই উপায়টা তোমাদেরকে বলে দেবো। এবং আশা করি মানে অল্প বেশিক্ষণ লাগবে না, এই অল্প সময়ের মধ্যে সবটুকু তোমরা ধৈর্য সহকারে দেখবে এবং বুঝবে। তাহলে ইনশাল্লাহ এই সাজেশন এবং এই কথাগুলো থেকে তুমি যদি মানে কন্টিনিউ করতে পারো, যে বাকি সময়টুকু আছে এই সময়ের মধ্যেই ইনশাল্লাহ তুমি এটা কভার করে মানে দেখা যাচ্ছে কি 90+ মার্ক সুন্দর একটি মার্ক তুলতে পারবা। বলা যায় জিপিএ পাস তোমার মানে ইয়েতে থাকবে আর কি, নিয়ন্ত্রণে থাকবে। এক্ষেত্রে তোমাকে আমি বলি যে কিভাবে তোমাকে সব কিছু মেনটেন করতে হবে। আচ্ছা, তার আগে একটা অনুরোধ, আমাদের এই উদ্যমী চ্যানেলটি আমাদের ফেসবুকে মূলত আমাদের কার্যক্রম চলমান ছিল, যেহেতু নতুন চ্যানেল, তো ভাইয়াকে সাপোর্ট করার জন্য আশা করি উপকৃত হলেই একটা লাইক এবং একটা কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাবার চ্যানেলটা, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আর ডিস্টার্ব না করি আমরা তোমাদেরকে দেখাই যে এসএসসি 2025 ব্যাচ বাংলা প্রথম পত্র সাজেশন, ঠিক আছে? মানে প্রথম পত্র কী কী পড়বা আর কী কী অ্যাভয়েড করবা সব কিছু বলে দেবো, বুঝছো? যেন বোর্ড পরীক্ষায় তোমরা ভালো রেজাল্ট করতে পারো। আচ্ছা দেখো, বাংলা প্রথম পত্র সাজেশনে তোমার বাংলা প্রথম পত্রে 90+ মার্ক পাওয়ার টেকনিক, ঠিক আছে, মানে কৌশল আর কি। তো দেখো, তোমাদের প্রশ্ন মূলত চারটি বিভাগে করে থাকবে, চারটি বিভাগে করে থাকবে। একটা হচ্ছে ক বিভাগ গদ্যাংশ, এখানে তোমার চারটি সৃজনশীল থাকবে, যার মধ্যে তোমাকে দুইটি সৃজনশীল অবশ্যই উত্তর করতে হবে। এবং খ বিভাগ তোমাদের মধ্যে থাকবে হচ্ছে পদ্যাংশ, মানে হচ্ছে কবিতা, ঠিক আছে? তো এর মধ্যে তোমার তিনটা থাকবে সৃজনশীল, যার মধ্যে থেকে তোমাকে দুইটা অবশ্যই উত্তর করতে হবে। তো এখানে দুইটা, এখানে দুইটা, টোটালি হচ্ছে তোমার চারটা হচ্ছে গদ্য এবং পদ্য থেকে তোমাকে অবশ্যই দিতে হবে, ঠিক আছে, দুইটা করে। আর এখন গ বিভাগ হচ্ছে তোমাদের উপন্যাস, সহপাঠে যে উপন্যাস আছে উপন্যাসের হচ্ছে দুইটি, মানে দুইটি প্রশ্ন থাকবে, যার মধ্যে তোমাকে একটা অবশ্যই দিতে হবে। তাহলে এখানে হলো একটি, হ্যাঁ। তো আর এখানে হচ্ছে ঘ বিভাগ, যেটার মধ্যে হচ্ছে নাটক, ঠিক আছে? নাটকে তোমার দুইটি সৃজনশীল থাকবে, যার মধ্যে কমপক্ষে একটি সৃজনশীল তোমাকে অবশ্যই উত্তর করতে হবে। তো নাটক আর উপন্যাস মিলে তোমাকে অবশ্যই দুইটি সৃজনশীল উত্তর করতে হবে। তো উপরের গদ্য এবং পদ্য থেকে চারটি এবং নাটক উপন্যাস থেকে একটি করে মোট দুইটি, ঠিক আছে? মানে গদ্য থেকে দুইটি, পদ্য থেকে দুইটি বাধ্যতামূলক, এবং নাটক থেকে একটি এবং উপন্যাস থেকে একটি, মোট হচ্ছে ছয়টি। এই ছয়টি সহকারে মানে 11টা যে সৃজনশীল দেওয়া থাকে তোমাদের, 11টা সৃজনশীলের মধ্যে এই ছয়টি সহকারে তোমাকে অবশ্যই কত পেতে মানে কয়টা আনসার করতে হবে, 60টা সিকিউ তোমাকে অবশ্যই আনসার করতে হবে। 60টার পূর্ণমান হচ্ছে তোমাদের বাংলা প্রথম পত্রে 70। এই ক্ষেত্রে তোমাদের এমসিকিউ অংশ থাকবে মানে 30 নম্বর আর কি, বহু নির্বাচনী যেটা আর কি। আচ্ছা, তোমাদেরকে ওই জিনিসটা আমি দেখাই দেবো। তবে দেখো দেখো আমি কি বলে দিয়েছি যে এখানে তোমার ক বিভাগের হচ্ছে গদ্যাংশ থেকে 2টি, পদ্যাংশ থেকে 2টি এবং হচ্ছে গ বিভাগের যে ইয়া আছে তোমার উপন্যাস থেকে একটি, আর হচ্ছে নাটক থেকে একটি, মোট 6টি সহকারে, এই 6টি সহকারে মোট 60টি সৃজনশীল উত্তর দিতে হবে। মানে তোমাকে 60টি সৃজনশীল উত্তর করতে হবে। তবে পরীক্ষায় তোমার কয়টি সৃজনশীল থাকবে সেটা হচ্ছে তোমার মোট 11টা সৃজনশীল দেওয়া থাকে, মানে বাংলা প্রথম পত্রে, যেখান থেকে তোমাকে প্রত্যেক বিভাগের এই শর্ত পূর্ণ করে টোটাল 60টা সিকিউ তোমাকে উত্তর করতে হবে। মানে তুমি ধরো কথার কথা, তুমি এখান থেকে এই দুইটা দুইটা চারটা দিলা, হ্যাঁ, মানে ওই এখানে টোটালি 60টা থেকে তুমি 4টা দিলা দুইটা করে, আর এখানে তোমার দেখা যাচ্ছে তুমি এই দুইটা দিলা, মনে হচ্ছে কয়টা, 6টা। তো 6টা হলে তোমার আর একটা বাকি থাকে। তো তুমি দেখলা উপন্যাস দেখা যায় অনেক ভালো পারে অনেকে, বা নাটক অনেক ভালো পারে, সেক্ষেত্রে সে এখান থেকেও একটা দিতে পারে, বা এখান গদ্য বা কবিতা থেকেও একটা দিতে পারে, তাহলে সে 60টা ইজিলি উত্তর করতে পারবে, ঠিক আছে। তো ভাইয়া তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই দিই যে তোমাদের সাজেশন, হ্যাঁ, কি কি পড়তে হবে। শোনো, আমি যে কথাটা বলবো আমি একেবারে শর্ট সাজেশন দিই নাই, কারণ হচ্ছে আমার কথা হচ্ছে যেন এর বাইরে না আসে, হ্যাঁ। তো আচ্ছা, তো দেখো যে তোমাদেরকে আমি যদি বাংলা প্রথম পত্র যে সাজেশন, বুঝতে পারছো, বাংলা প্রথম পত্রের সাজেশনের মধ্যে তোমাকে আমি তো দেখাইলাম যে 4টা বিভাগ থেকে প্রশ্ন আসবে, মোট কয়টা, 11টা, যার মধ্যে তোমাকে উত্তর করতে হবে অবশ্যই 7টা, হ্যাঁ। তো 7টা উত্তর করতে হলে তোমাকে অবশ্যই ওই যে শর্তগুলা, মানে কোন বিভাগ থেকে কয়টা দিতে হবে এটা তো বলে দিলাম, যে গদ্য থেকে 2টা, পদ্য থেকে 2টা, নাটক থেকে একটা, উপন্যাস থেকে একটা, মোট 6টা সহকারে যে কোনো অন্য অন্য জায়গা থেকে একটা দিয়ে দিবা আর কি। মানে এগুলোর মধ্যে যেটা তুমি ভালো পারো এরপর একটা দিয়ে দিবা, তাহলে মোটামুটি 7টা হয়ে যাচ্ছে। অবশ্যই শর্তটা পূর্ণ করার চেষ্টা করবা পরীক্ষার হলে, হ্যাঁ। আচ্ছা, তো আরেকটা জিনিস দেখো যে তোমাদের বাংলা প্রথম পত্রের সাজেশন, এটা হচ্ছে মেইন সাজেশন, ঠিক আছে। বাংলা প্রথম পত্রের 90+ মার্ক পাওয়ার টেকনিক, মানে কৌশল হচ্ছে তোমার যে সবচেয়ে গুরুত্বপূর্ণ, মানে তোমার বইয়ে যতগুলো, মানে আমি তো যাচাই বাছাই করে এবং বিগত বোর্ডের যে প্রশ্ন মান বন্টন বা যা আছে তোমার ধরন, ঠিক আছে, যেগুলো আসে পরীক্ষায় বা বাইরের অভিজ্ঞতা থেকে এটা তৈরি করে দিছি। এই ক্ষেত্রে তোমাদের যে এই গদ্য অংশ থেকে তোমার সবচেয়ে ইম্পর্টেন্ট যে ইয়াগুলো আছে, তোমাদের মধ্যে অনেকগুলো দেওয়া আছে মোটামুটি, সে জায়গায় আমি মোটামুটি তোমাদেরকে 9টা দিয়েছি। এবং অবশ্যই মনে রাখবা এমসিকিউর জন্য কিন্তু তোমার সবগুলো গদ্য পদ্য পড়তে হবে, হ্যাঁ, বলা যায় না কোত্থেকে এমসিকিউ দিতে পারে, অনেকটির মধ্যে দেখা যায় সৃজনশীল দেয় না কিন্তু এমসিকিউ দিয়ে দেয়। এক্ষেত্রে তুমি গদ্য অংশ থেকে পড়বা হচ্ছে বই পড়া, শোভা, আমাটির বেপু, উপেক্ষিত শক্তির উদ্বোধন, মমতাদি, শিক্ষা ও মনুষ্যত্ব, ৭১-এর দিনগুলি, সাহিত্যের উপরীতি, অবাগী স্বর্গ, ঠিক আছে। মানে এই 9টা পড়লে মোটামুটি তোমার যেই মানে সৃজনশীল দেওয়ার কথা গদ্য অংশ থেকে, অবশ্যই ইনশাল্লাহ সকল বোর্ডে, ঠিক আছে, বাংলাদেশের সকল বোর্ডে এগুলো কমন আসবে এবং তুমি একটা ভালো একটি স্কোর করতে পারবে আর কি। আর পদ্য অংশের মধ্যে তোমার অনেকগুলো দেওয়া আছে, এর মধ্যে আমি 9টা সিলেক্ট করেছি, যার মধ্যে হচ্ছে তোমার একটা হচ্ছে কপোতাক্ষ নদ, জীবন সঙ্গীত, মানুষ, পল্লী জননী, সেদিন এই মাঠ, আমার পরিচয়, রানার, তোমাকে পাওয়ার জন্য এই স্বাধীনতা, আমি কোনো আগন্তুক নই। মানে এখানে যেগুলো আমি মানে মার্ক করে দিছি সবগুলোই খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আর এখানে উপন্যাসের ক্ষেত্রে অবশ্যই ফুল বই পড়বা, ঠিক আছে? উপন্যাসের ক্ষেত্রে হচ্ছে তোমার মানে কাকতারুয়াটা ভালো করে পড়বা। কাকতারুয়া থেকে তোমাকে যেহেতু বাধ্যতামূলক উত্তর করতে হবে একটি, অবশ্যই এটা ভালো করে পড়বা এবং নাটক বইপির এটাও ভালো করে পড়বা, কারণ একটা মানে বাধ্যতামূলক উত্তর করতে হবে তোমাকে, হ্যাঁ। আচ্ছা, তো এখন কথা হচ্ছে তোমাকে এই যে সাজেশনটা দিলাম, তোমরা চাইলে স্ক্রিনশট নিতে পারো, বা আমাদের যারা টার্গেট প্লাস এক্সাম বেসে যুক্ত আছো তাদেরকে আমি এটা মানে আমাদের গ্রুপে প্রোভাইড করে দেবো আর কি, সমস্যা নাই। আর এখানে মূলত যেইগুলো মার্ক করে দিছি এগুলো পড়লে মোটামুটি তোমার যে সৃজনশীলের 70 পাওয়ার কথা, 70 ইনশাল্লাহ মানে খুব ইজিলি তুমি উত্তর করতে পারবে আর কি বলা যায়। আচ্ছা, এবার যদি আসি তোমাদের এমসিকিউর জন্য, মানে এগুলো পড়লে তোমার 70-এ 70 পাবা ইনশাল্লাহ, কোনো মিস হবে না। আর এমসিকিউর জন্য যদি আমরা তোমাকে একটু দেখাই, আচ্ছা এমসিকিউর জন্য বাংলা প্রথম পত্রের সাজেশনটা দেখো, সবচেয়ে গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী অংশ 30-এ 30 পাওয়ার পরামর্শ, মানে কিভাবে 30 পেতে পারো। 30টি এমসিকিউ কোথায় থেকে আসবে? তোমাদের যে মেইন বাংলা সাহিত্য বইটা আছে ওই বইটা সহপাঠটা মিলেই তোমার এই 30টি এমসিকিউ আসবে, যার জন্য তোমাকে অবশ্যই 1 নম্বর মেইন বই মার্কিং করে পড়া, মানে গুরুত্বপূর্ণ লাইন এবং তথ্যগুলো মার্ক করে পড়া, এবং 2 নম্বর হচ্ছে বিগত 5 থেকে 7 বছরের সকল বোর্ডের এমসিকিউ পড়া, ঠিক আছে? পড়লে সরাসরি কমন আসবে এবং সরাসরি কমন পেলে পরীক্ষার সময় কি তোমার মনোবল বেড়ে যাবে এবং তুমি ভালো একটি স্কোর করতে পারবা, হ্যাঁ। তারপর 3 নাম্বার হচ্ছে তোমার সুনামধন্য স্কুলের প্রশ্ন সমাধান। দেখা যায় টেস্ট পরীক্ষা বা বিভিন্ন পরীক্ষার মধ্যে তোমার সুনামধন্য স্কুলের মানে প্রশ্নগুলো সমাধান করলে তোমার কনফিডেন্স লেভেল বাড়ে। তবে বিগত 5 থেকে 7 বছরের প্রশ্ন সকল বোর্ডের অবশ্যই তুমি এমসিকিউ পড়ে যাবা। তবে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে তোমার এই বিগত মেইন বইটা পড়া, ঠিক আছে? এখান থেকে তোমার 30টা এমসিকিউ হয়, তুমি পরীক্ষা দিয়ে আসলে অবশ্যই বুঝতে পারবা, হ্যাঁ। আর বাইরের কথা হচ্ছে যেন তোমরা 90+ মার্ক পাও, তোমাদের ওইখান থেকে যদি তুমি সিকিউর মধ্যে 70 নাম্বার মানে ইজিলি উত্তর করতে পারো, এখানে তুমি 30-এর থেকে যদি মেইন বইটা ভালো দখলে থাকে কমপক্ষে তুমি 28 পাবা, ঠিক আছে? তো এই জায়গায় 90 না, তুমি দেখা যাচ্ছে কি 95 প্লাসও পেতে পারো, বা দেখা যাচ্ছে কি তোমার মানে হ্যান্ডরাইটিংয়ের উপর নির্ভর করে অনেকটা, দেখা যাচ্ছে সৃজনশীলে ফুল মার্ক দেয় না অনেক সময়, তবে বোর্ড পরীক্ষায় ফুল মার্কই বেশিরভাগ দেয়, দেখা যায় কত ভালো লিখতে পারলে 9 করে দিয়ে যায় বা 8 করে দেয় আর কি, ঠিক আছে? মানে এরকম করে দেয় ভালো লিখতে পারলে, এজন্য অনেক ভালো স্কোরও করতে পারে ছেলেমেয়েরা। তো আশা করব তোমরা যদি আমার মানে ওই সৃজনশীলের যেগুলা বলছি এবং আমাদের যে সাজেশনটা দিয়ে দিলাম ওইটা ভালো করে ফলো করতে পারো এবং এই এমসিকিউর তথ্যগুলো ফিল আপ করতে পারো, তাহলে ইনশাআল্লাহ দেখা যাচ্ছে মোটামুটি 90+ মার্ক তুমি ইজিলি বাংলা প্রথম পত্রে পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তো তোমরা আশা করি সুন্দরভাবে প্রিপারেশন নেবা এবং বেশি দিন আর নেই, তোমরা ভালোভাবে মানে মেইন বই ফোকাস রেখে আর বিগত বোর্ড প্রশ্ন সমাধান করে তোমরা তোমাদের প্রিপারেশনটা মানে স্ট্রং করো। আর তোমাদের অন্যান্য বিষয় এরকমভাবে মানে ভিডিও লাগবে কিনা এটা বাইকে একটু কমেন্টে জানাইও। আর বাইরে এই চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবা, যেহেতু এটা নতুন চ্যানেল। ইনশাল্লাহ তোমাদের পাশে সবসময় ছিলাম আমরা এবং আছি এবং ভবিষ্যতে থাকবো, ঠিক আছে? এই আর কি। তো সবার জন্য দোয়া ও শুভকামনা রইল, সবাই ভালো থাকবা, হ্যাঁ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।